ধনধান্য স্টেডিয়ামে আজকে রাজ্যের সরকারের পক্ষ থেকে ছাত্র উৎসব পালন করা হয়েছে। আমরা দেখেছি নাচ গানের আসর, টলিউডের তারকাদেরকে রেখে নাচ গানের আসর এবং কার্যত তৃণমূলের মুখ্যমন্ত্রীর ঢালাও প্রশস্তির পিকনিক, এইটা আয়োজন করা হচ্ছে রাজ্যের বুকে সরকারি টাকা খরচা করে। কিন্তু রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা আলোর নিচে, এই যে আলোর মানে ঝলমলে আলো, এই আলোর ফোয়ারার নিচে যে অন্ধকার, সেই অন্ধকারের মেরামতির জন্য কোনো রকম সরকারি টাকা খরচা করা হচ্ছে না। রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, পাবলিক এডুকেশন সিস্টেম এই রাজ্যের মাটিতে ধ্বংসের মুখে। ছাত্র সপ্তাহ পালন হচ্ছে, কিন্তু এই ছাত্র সপ্তাহের মধ্যেই ক্যানিংয়ে একজন ছাত্রী আত্মহত্যা করতে বাধ্য হলো, তার পরিবার টাকা খরচ করে তাকে পড়াশোনা করতে করাতে পারলো না বলে, টাকার অভাবে। পড়াশোনার খরচ এমন জায়গায় নিয়ে গেছে, স্কুলের ফি এমন জায়গায় নিয়ে গেছে যে একজন ছাত্রী সে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। নদিয়ার বুকে ঘটনা, একজন ছাত্র তার বাবা ডোমের কাজ করে বলে তাকে স্কুলে ভর্তি নিতে চাইছে না। এই রকম একটা পরিবেশ যখন রাজ্যের বুকে এই ছাত্র সপ্তাহের মধ্যেই এই ঘটনাগুলো ঘটে গেল, কিন্তু একবারের জন্য এই ছাত্র উৎসবের মধ্যে কোথাও এই ঘটনাগুলোর মানে ন্যূনতম উল্লেখ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাওয়া গেল না। প্রচুর ঢালাও প্রশস্তির গল্প শোনা হলো, কিন্তু তার মধ্যে কোনো সারবত্তা, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে বাঁচানো যায় তার কোনো কথা এলো না। স্কুল মার্জার করবার কথা বলা হচ্ছে। একই ইতিমধ্যে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে রাজ্যের বুকে, কোথাও কোথাও সংখ্যাটা এর চেয়ে বেশিও হতে পারে। সরকারি রিপোর্ট বলছে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। এখন নতুন করে আবার স্কুল বন্ধ করবার জন্য স্কুল মার্জার করে দেওয়ার বন্দোবস্ত করছে। স্কুলে পরিকাঠামো নেই, ছাত্রছাত্রীদের সংখ্যা প্রতিদিন স্কুলে কমছে। কেন্দ্রের সরকারের রিপোর্ট বলছে গোটা দেশে এই রাজ্য ড্রপ আউটের হারে সবচেয়ে ওপরে আছে। এতটাই খারাপ পরিস্থিতি যেখানে ড্রপ আউট হওয়া ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানোর জন্য, স্কুলমুখী করবার জন্য স্পেশাল স্টিমুলাস প্যাকেজের কথা আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে বারংবার বলে আসছি। সেই স্পেশাল স্টিমুলাস প্যাকেজের কোনো রকম ঘোষণা এই ছাত্র উৎসব বা এই ছাত্র সপ্তাহ রাজ্যের সরকারের করা, তার মধ্যে কোথাও এই নিয়ে কোনো আলোচনা, এই নিয়ে কোনো ঘোষণা এলো না। প্রতিদিন আমরা বলছি রাজ্যের বুকে এই ধরনের মানুষজনরা আছেন যারা এই রাজ্যকে, এই রাজ্যের পড়াশোনার ব্যবস্থাকে উন্নত করবার জন্য দিন রাত পরিশ্রম করছেন, ভাবছেন, ভাবনা চিন্তা করছেন, নানান শিক্ষাবিদ আছেন, তাদের কাছ থেকে মতামত গ্রহণ করুক এই সরকার। তার বদলে এই সরকার টাকা পয়সা খরচা করছে না নাচ গানের আসর সেইগুলোকে প্রমোট করবার জন্য, কিন্তু পাবলিক এডুকেশনকে প্রমোট করবার জন্য কোনো রকম কোনো দৃষ্টিভঙ্গি এই রাজ্যের সরকারের নেই। দুশো চল্লিশ টাকা সরকারি নিয়ম স্কুলের, সরকারি স্কুলের ফি নেওয়ার, আমরা দেখছি কোথাও কোথাও বারোশো টাকা সরকারি স্কুলের ফি নেওয়া হচ্ছে। গতকাল মুর্শিদাবাদে বহরমপুরে এইরকমই একটি স্কুল, শতাব্দী প্রাচীন school, I C I institute, I C Baharampur Gorabazar I C institution, I C I school, Baharampur I C I স্কুলের গেটে যখন ভারতের ছাত্র ফেডারেশন এই বিষয়ে বারোশো টাকা ফি নেওয়া হচ্ছে দুশো চল্লিশ টাকার বদলে, এই নিয়ে আন্দোলন করতে গেছে, তখন তৃণমূলের শিক্ষক সেলের নেতারা তারা আক্রমণ করেছে। আজকে পাল্টা সভা হয়েছে এই একই স্কুলের গেটে আরো বেশি সংখ্যক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। সেই সমস্ত মাতব্বররা স্কুলের তারা বাধ্য হয়েছে কান ধরে ক্ষমা চাইতে। চণ্ডীতলার বুকে একটি স্কুল, হুগলির চণ্ডীতলাতে বাধ্য হয়েছে SFI এর আন্দোলনের চাপে দুশো চল্লিশ টাকার যে ফি, সেই ফিতে ফিরিয়ে আনতে স্কুল স্কুলের ফি স্ট্রাকচারকে। গোটা রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে। কিন্তু এই যে অব্যবস্থা, স্কুলগুলো দুশো চল্লিশ টাকার বেশি ফি নিচ্ছে, কোথাও কোথাও প্রায় পাঁচ গুণ, কোথাও কোথাও প্রায় দশ গুণ ফি নেওয়া হচ্ছে, এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না? তাহলে কেন কোনো উল্লেখ এলো না? এই গোটা ছাত্র সপ্তাহের মধ্যে, এই গোটা ছাত্র উৎসবের মধ্যে কেন একবারের জন্য এই প্রসঙ্গটা উনি আনলেন না? কেন এই প্রসঙ্গ এনে এর সমাধানের জন্য কি করা যায় সে প্রসঙ্গে উনি একটা কথাও বললেন না। শিক্ষামন্ত্রী তো ন্যাচারালি একে ডাকছেন ওকে ডাকছেন গান গাইবার জন্য মঞ্চে ডেকে, অথচ একবারের জন্য এই কথাটা বলছেন না যে কেন রাজ্যের বুকে স্কুল শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষা, গবেষণা, এই সমস্ত পরিকাঠামো দিনের পর দিন ভেঙে পড়ছে, সেই প্রসঙ্গে উনি কিছু বলছেন না। কলেজের ভেতর, ক্যাম্পাসের ভেতর মুখ্যমন্ত্রী শুনলাম উনি ওনার বিশ্ববিদ্যালয়কার সময়কার প্রচুর অভিজ্ঞতা নিত্য নতুন গল্পের ঢঙে একেবারে উপন্যাসের মতন উনি সেসব শেয়ার করেছেন মঞ্চে দাঁড়িয়ে, কিন্তু একবারের জন্য বলেননি যে কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচনটা কেন গত সাত বছর আট বছর ধরে বন্ধ, কলেজের ভেতর নিরাপত্তা কোথায়, কলেজের ভেতর মুক্তভাবে স্বাধীনভাবে কথাবার্তা বলা, চিন্তা ভাবনা করা, গণতান্ত্রিক প্র্যাকটিস, সেই প্র্যাকটিস কেন বন্ধ, সে প্রসঙ্গে একটি কথা মুখ্যমন্ত্রী বলছেন না। শিক্ষক নিয়োগ কোন জায়গায় দাঁড়িয়ে আছে, অধ্যাপক ছাত্র শিক্ষক ছাত্র অনুপাত উচ্চশিক্ষায় কি অবস্থা এই রাজ্যের বুকে, প্রাথমিক শিক্ষায় মাধ্যমিক স্তরে কি অবস্থা এই রাজ্যের বুকে, স্কুলগুলো কেন ফাঁকা করছে, কেন মানুষ প্রতিদিন পড়াশোনার প্রতি আগ্রহ বা ইন্টারেস্ট হারিয়ে ফেলছে, ছাত্রছাত্রীরা, অভিভাবকরা, এ থেকে বাঁচার উপায় কি, সেই প্রসঙ্গ একবারও আসছে না। অতএব গোটা পড়াশোনার ব্যবস্থাটাকে দুর্নীতির মোড়কে মুড়ে, আর এখন এই কসমেটিক ছাত্র সপ্তাহ, ছাত্র উৎসব, নাচ গানের আসর, এই সমস্ত কসমেটিক ডেভেলপমেন্ট দিয়ে ভরিয়ে এই মোড়কে মুড়ে আসলে আরো বেশি করে আগ্রহ কমিয়ে দেওয়ার চেষ্টা পড়াশোনা প্রসঙ্গে, শিক্ষা প্রসঙ্গে এই রাজ্যের মানুষের, এই রাজ্যের অভিভাবকদের, ছাত্রছাত্রীদের ইন্টারেস্ট ডেভেলপ করার পরিবর্তে ইন্টারেস্ট নষ্ট করে দেওয়ার উপায় এই রাজ্যের সরকার প্রতিদিন তৈরি করছে। আমরা ধিক্কার জানাচ্ছি। ক্যানিংয়ে যে ছাত্রী আত্মহত্যা করেছে, কার্যত তার লাশের ওপর দাঁড়িয়ে আজকের এই ছাত্র উৎসবের নাচ গানের আসর এই রাজ্যের মুখ্যমন্ত্রী করলেন। বোঝা গেল যে উনি কতটা নির্লজ্জতার সীমা অতিক্রম করে গেছেন। আমাদের সাফ দাবি, এর আগেও আমরা বলেছি, রিক্লেম এডুকেশন। বাংলার মাটিতে শিক্ষা মানে সর্বজনীন শিক্ষা, সবার জন্য পড়াশোনা করার অধিকার এই বাংলার মাটিতে সম্ভব হয়েছিল। এই বাংলার মাটিতে শিক্ষার সম্প্রসারণ সম্ভব হয়েছিল। সেই গৌরবান্বিত মাটিতে আরো একবার এই রাজ্যের সমস্ত মানুষ তারা ঐক্যবদ্ধ হোক, পড়াশোনাকে ফিরিয়ে আনতে, পড়াশোনার প্রতি আগ্রহ, পড়াশোনার সিগনিফিকেন্স, পড়াশোনার গুরুত্ব তা পুনরুদ্ধার করতে রিক্লেম এডুকেশন হাতিয়ার একটাই বিকল্প শিক্ষানীতি, যা আমরা ইতিমধ্যেই প্রকাশ করেছি, যা নিয়ে গোটা রাজ্য জুড়ে প্রচারাভিযান গোটা বছরটা জুড়ে চলবে। উনি সপ্তাহের ঘোষণা করেছেন, আমরা বলছি শুধু সপ্তাহ না, এই গোটা বছরটা শিক্ষাকে পুনরুদ্ধার করবার আন্দোলনের বছরে পরিণত করতে হবে আমাদের সবাইকে মিলে, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষাবিদ, শিক্ষানুরাগী সমস্ত মানুষজনকে ঐক্যবদ্ধ হয়ে। এটাই এই মুহূর্তে এই বাংলার মাটিতে মূল আওয়াজ। পড়াশোনাকে রক্ষা করতে হবে, পড়াশোনার কাঠামোকে, পরিকাঠামোকে রক্ষা করতে হবে, পুনরুদ্ধার করতে হবে। পরিকাঠামোর জন্য সরকারি ব্যয় বরাদ্দ বাড়াতে হবে। ফাঁপা প্রতিশ্রুতি নাচ গানের আসর দিয়ে ভরিয়ে রাখলে চলবে না।